আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা class ten এর প্রথম অধ্যায় প্রত্যুপকার নিয়ে আলোচনা করব। তো প্রত্যুপকার এর লেখক পরিচিতি শুধু আজকে পড়ব, তারপর থেকে আমরা প্রত্যুপকার গল্পটা শুরু করব। তো প্রত্যুপকার লিখেছেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো তিনার সম্পর্কেই জানবো আমরা। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে ছাব্বিশে সেপ্টেম্বর আঠারোশো বিশ সালে জন্মগ্রহণ করেন। তার মূল নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। বিদ্যাসাগর তার উপাধি। তিনি ছিলেন কলকাতার সংস্কৃত কলেজের ছাত্র। তিনি প্রথমে সংস্কৃত ও পরে ইংরেজি ভাষার পাণ্ডিত্য অর্জন করেন। দানশীলতার জন্য তিনি দয়ার সাগর নামেও পরিচিত। একাধারে পণ্ডিত, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক, খ্যাতনামা লেখক হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছিলেন তিনি। সুশৃঙ্খল পদবিন্যাস, যথাযথভাবে যতিচিহ্ন প্রয়োগ এবং সাহিত্যিক গদ্য রচনার জন্য তাকে বাংলা গদ্যের জনক বলা হয়ে থাকে। বাংলা বর্ণমালাকে নতুন বিন্যাসে সাজিয়ে আঠারোশো পঞ্চান্ন সালে বিদ্যাসাগর প্রকাশ করেন শিশু পাঠ্য বই বর্ণ পরিচয়। ভাষা শিক্ষাদানে ক্ষেত্রে এই বই আজও পথ প্রদর্শক হিসাবে বিবেচিত হয়। বেতাল পঞ্চবিংশতি, ব্যাকরণ কৌমুদী, শকুন্তলা, বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কি না এতদ্বিষয়ক প্রস্তাব, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস প্রভৃতি তার প্রধান গ্রন্থ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো একানব্বই সালে উনিশে জুলাই মৃত্যুবরণ করেন। তো সবাই একটু খেয়াল করবা যে প্রত্যুপকারের লেখক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে নামটা রয়েছে তেনার, সেই নামের বানানটা একটু স্পষ্টভাবে একটু খেয়াল করবা, যেন তোমরা একদম সুন্দরভাবে লিখতে পারো। তারপর একটু খেয়াল করতে হবে তিনি কত সালে জন্মগ্রহণ করেন, কোথায় জন্মগ্রহণ করেন এবং কত সালে ইনতে মৃত্যুবরণ করেন এবং কোথায় মৃত্যুবরণ করেন, এটা একটু খেয়াল রাখতে হবে। তারপর তিনার বিশ্ববিখ্যাত যে গ্রন্থগুলো রয়েছে সেই গ্রন্থগুলো আমাদেরকে জানতে হবে। তারপর তিনার গুণগুলা, যে কয়েকটা গুণ জানলেই আমাদের যথেষ্ট হবে। তারপরে তিনার উপাধি দুইটা, এই দুইটা কিন্তু উপাধি আমাদের খেয়াল রাখতে হবে। তো আজকে এতটুকু পর্যন্ত, আগামীতে আরেকটি ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।